একবার চার্জ করলে 150 কিলোমিটার করে মাইলেজ দেবে এই Electric scooter. হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটারে একবার ফুল চার্জ করেন তাহলে কিন্তু বন্ধুরা 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। যারা Electric scooter কিনবেন চিন্তাভাবনা করছেন এবং চাইছেন বেশি মাইলেজ এবং বেশি স্পিড, তাদের জন্য বন্ধুরা সাজেস্ট করব আজকের এই Electric scooter আরবান ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা, আরবান ইলেকট্রিক স্কুটারের রিভাইভাল মডেল দেখুন বন্ধুরা, রিভাইভাল মডেল। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের স্পেসিফিকেশান যথেষ্ট বড় এবং স্পিড বেশি এবং আপনারা কিন্তু বন্ধুরা এখানে 150 কিলোমিটার পর্যন্ত মাইলেজ যাবে সেরকম কিন্তু বন্ধুরা অ্যাম্পিয়ারের ব্যাটারি সেট করতে পারবেন। সব কিছু এভরিথিং বন্ধুরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটা নিয়ে কোনো কথাই হবে না, যথেষ্ট বড় কোয়ালিটি এবং সামনে এবং পিছনে ফ্রন্ট এবং ব্যাক হুইল কিন্তু বন্ধুরা 12 ইঞ্চির রয়েছে এবং বন্ধুরা 1500 ওয়াটের মোটর পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। এতদিন পর্যন্ত বন্ধুরা আপনারা দেখেছেন সামনে 12 ইঞ্চি হুইল হয় এবং ব্যাকে কিন্তু 10 ইঞ্চি হুইল হয়। এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা সামনে এবং পিছনে কিন্তু 12 ইঞ্চির হুইল পেয়ে যাবেন। সব কিছু বন্ধুরা একে একে আপনাদের দেখাবো এবং শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এই ইলেকট্রিক স্কুটারে একদম হেডলাইট কিন্তু একদম হ্যান্ডেলের সাথে রয়েছে। দেখুন বন্ধুরা, আমি যদি আপনাদের হেডলাইটটা জ্বালিয়ে দেখানোর চেষ্টা করি, দেখুন বন্ধুরা হেডলাইটটা দেখুন একদম একদম কিন্তু প্রজেক্টর লাইট সিস্টেম রয়েছে। দেখুন বন্ধুরা, যদি আমি আপার ডিপার করি, দেখুন বন্ধুরা কতটা প্রজেক্টর লাইট এখানে কিন্তু বন্ধুরা প্রতিফলিত হচ্ছে এবং সঙ্গে কিন্তু বন্ধুরা দু সাইডে আপনারা এলইডি সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং কিন্তু বন্ধুরা রাউন্ডেও কিন্তু বন্ধুরা আপনারা এলইডি লুক সিস্টেম পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, দূর থেকে এই ইলেকট্রিক স্কুটারের একটা লুক কিন্তু অন্যরকম রয়েছে বন্ধুরা, যেটা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু নেই বন্ধুরা। বন্ধুরা, আমাদের K.S. Enterprise এ কিন্তু বন্ধুরা সর্বপ্রথম এই ইলেকট্রিক স্কুটারের এই লুক কিন্তু বন্ধুরা আমরা দিচ্ছি বন্ধুরা, আরবান ইলেকট্রিক স্কুটারের রিভাইভাল মডেল। বন্ধুরা চলুন একে একে আরও ফিচার্স আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে বন্ধুরা যেমন হেডলাইট রয়েছে তেমন কিন্তু বন্ধুরা দু সাইডে আপনারা ইন্ডিকেটার সিস্টেম পেয়ে যাবেন। বন্ধুরা এখানে কিন্তু ইন্ডিকেটার যেমন দেখতে পাচ্ছেন সেম বন্ধুরা এ সাইডে কিন্তু বন্ধুরা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা কতটা ইন্ডিকেটারের সুইচ আলো এবং বন্ধুরা বিগ দিচ্ছে। দেখুন বন্ধুরা পিছনে কিন্তু বন্ধুরা সেম কোয়ালিটি রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু মিটার কিন্তু রয়েছে ডিজিটাল কালারফুল মিটার। দেখুন বন্ধুরা ডিজিটাল, একদম ডিজিটাল কালারফুল মিটার আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন। এবং স্পিড তো বন্ধুরা কত রয়েছে সেটাও তো অবশ্যই দেখাবো। তার আগে বন্ধুরা এক এক ফিচার্সগুলো আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন সামনে কিন্তু 12 ইঞ্চির হুইল রয়েছে এবং বন্ধুরা এখানে কিন্তু মাঠগার্ডটা কিন্তু যথেষ্ট বড় হাই কোয়ালিটির মাঠগার্ড, শক্তপোক্ত প্লাস্টিক। এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা প্লাস্টিক নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট হাই কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয়েছে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা সামনে কিন্তু 12 ইঞ্চি হুইলের সাথে কিন্তু বন্ধুরা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এবং বন্ধুরা কিন্তু হাইড্রোলিক ডুয়েল সাসপেনশন শকার পেয়ে যাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা সামনে থেকে তো এরকম ফিচার্স। এবার আসি বন্ধুরা এবার সিট। দেখুন বন্ধুরা সিটের কোয়ালিটি যথেষ্ট বড়। যারা ফ্যামিলি নিয়ে যাতায়াত করতে চাইছেন, ভাবছেন পেট্রোল গাড়ি নেবেন বা ব্যাটারি গাড়ি নেবেন, অনেক Electric scooter রয়েছে বন্ধুরা যেখানে সিট ছোট, দুজনের বেশি কিন্তু বসতে পারে না। সে জায়গায় বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের এই রিভাইভাল মডেলে কিন্তু বন্ধুরা আপনারা তিনজন আরামসে ভালোভাবে বসতে পারবেন। দেখুন বন্ধুরা যথেষ্ট বড় সিট রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা, যথেষ্ট বড় সিট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা পিছনের কেরিয়ারটা দেখুন যথেষ্ট বড় এবং মজবুতি কেরিয়ার হবে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে। রিভাইভাল মডেলে বন্ধুরা কেরিয়ারটা দেখুন যথেষ্ট বড় কেরিয়ার রয়েছে। এবং বন্ধুরা সামনের স্পেসিফিকেশনটা একটু ছোট রয়েছে, যেহেতু এই ইলেকট্রিক স্কুটারের সিটটা যথেষ্ট বড় রয়েছে সেই জন্য সামনের পোর্শনটা একটু প্লেসটা কম রয়েছে। সেই জায়গায় কিন্তু বন্ধুরা আপনার এখানে একটা ব্যাগ ভালো মতন কিন্তু থেকে যাবে। এবং বন্ধুরা এখানে একটা ক্যাব সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা যেটা ফিচার্স পাচ্ছেন এখানে কিন্তু রিমোট সিস্টেম পেয়ে যাচ্ছেন। রিমোটের সাহায্যে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু অন অফ করতে পারবেন। এবং একটা বন্ধুরা পেট্রোল ইলেকট্রিক স্কুটারের মতন কিন্তু একটা লক, চাবি লক সিস্টেম পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু লক করতে পারেন। বন্ধুরা এই ফিচার্সগুলো তো একদম কমন। এবং কিন্তু এখানে গিয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু হর্ন সিস্টেম পেয়ে যাচ্ছেন, A to Z system যেগুলো নর্মাল সিস্টেম রয়েছে সেই সিস্টেমগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা পিছন দিক থেকে কিন্তু লুকটাকে এইরকম দেখাচ্ছে। এবার আসছি বন্ধুরা স্পিড নিয়ে তো বলছি, তার আগে বন্ধুরা সিট দেখালাম, এবার দেখাবো ডিগি এবং দেখাবো ব্যাটারির প্লেস, যেখানে আপনারা 150 কিলোমিটারের ব্যাটারি সেট করতে পারবেন, lithium ion battery, lithium ferrophosphate battery, সেটাই কিন্তু বন্ধুরা আসল আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা সিটটা যদি আমি খুলি, দেখুন ডিগিটা একটু ছোট হবে, যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারির প্লেসটা যথেষ্ট বড় রয়েছে। বন্ধুরা আরবান ই বাইক দেখুন এই প্লেটটা কিন্তু বন্ধুরা আপনারা পিছনে এখানে কোম্পানির প্লেট কিন্তু সেভ করতে পারবেন। দেখুন বন্ধুরা যথেষ্ট ভালো লুক করেছে আরবান ই বাইকের। এবার আসি বন্ধুরা ডিগি, এখানে কিন্তু আপনারা ম্যাট পেয়ে যাচ্ছেন, যেটা এখানে রাখতে বেছাতে পারবেন, পা দেওয়ার জন্য ম্যাট পেয়ে যাচ্ছেন। এবার আসি বন্ধুরা আপনাদের দেখাবো সিটের কোয়ালিটি। সিটের কোয়ালিটি তো দেখালাম, এবার আসি বন্ধুরা ব্যাটারির প্লেস কত বড় ব্যাটারি প্লেস দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত অন্যান্য ইলেকট্রিক স্কুটারে এত বড় ব্যাটারি প্লেস মনে হয় আমার মনে হয় দেয়নি বন্ধুরা, যেখানে আপনারা কিন্তু 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি সেট করতে পারবেন। এবং কিন্তু সঙ্গে রয়েছে বন্ধুরা 60/72-এ কিন্তু স্মার্ট কন্ট্রোলার। দেখুন বন্ধুরা, 60/72-এর স্মার্ট কন্ট্রোলার রয়েছে। আমি মনে করি বন্ধুরা কোনো ইউটিউব চ্যানেলে এরকমভাবেই একটা ইলেকট্রিক স্কুটারকে এইরকম খুলে পুরো কী কী ডিটেলসে রয়েছে, কী কী ফিচার্স, কী কী কোয়ালিটি রয়েছে, এখনও পর্যন্ত বন্ধুরা কোনো ইউটিউব চ্যানেলে এইভাবে দেখায়নি যেভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বন্ধুরা আমি এইভাবে দেখানোর চেষ্টা করি কাস্টমারকে, যাতে কাস্টমার বুঝতে পারে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কী কী ফিচার্স রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বার্জার সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং 60/72-এর স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন এবং বন্ধুরা এনসিপি পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা এত বড় ব্যাটারি প্লেস, চাইলে আপনারা 60 ভোল্ট এবং 72 ভোল্টের লিথিয়াম লেড অ্যাসিড যা খুশি করতে পারেন। এবং যদি বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারে 150 কিলোমিটার মাইলেজ পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করতে হবে। এবার আসি বন্ধুরা স্পিড, এর স্পিডটা কত রয়েছে। যারা স্পিড নিয়ে খুব চিন্তিত, আপনারা মনে করেন যে ইলেকট্রিক স্কুটারের স্পিড অনেকটাই কম, 40, 42, 45, বন্ধুরা এর স্পিডটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। আমি যদি বন্ধুরা এখন 3 নম্বর গিয়ারে দেওয়া রয়েছে, 3 নম্বরে গিয়ারে যদি আমি এক্সেলেটার ঘোরাই বন্ধুরা দেখুন কত স্পিড দেখাচ্ছে। বন্ধুরা 66 স্পিড রয়েছে কিন্তু এই ইলেকট্রিক স্কুটার, দেখুন 66 স্পিড রয়েছে বন্ধুরা। 3 নম্বর গিয়ারে কিন্তু আপনার 66 স্পিড পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা 1500 ওয়াটের মোটর রয়েছে, যেহেতু বন্ধুরা পিছনে কিন্তু 12 ইঞ্চির চাকা রয়েছে এবং 1500 ওয়াটের মোটর রয়েছে, সেই জন্য বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের স্পিড রয়েছে 66 স্পিড রয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের থেকে যথেষ্ট বড় সিট কোয়ালিটি এবং ব্যাটারির প্লেসমেন্ট, যথেষ্ট গাড়িটাও লং রয়েছে এবং কিন্তু স্পিড বন্ধুরা সব দিক থেকে এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু একদম পারফেক্ট ফুললি হবে যারা বেশি স্পিড এবং বেশি মাইলেজ চাইছেন ইলেকট্রিক স্কুটারে। পেট্রোল গাড়ি ছেড়ে যারা ইলেকট্রিক স্কুটার চালাবেন ভাবছেন, যাদের বেশি স্পিড দরকার এবং বেশি মাইলেজ দরকার, তাদের বন্ধুরা সাজেশন দেবো আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করতে পারেন, আরবান ইলেকট্রিক স্কুটারের রিভাইভাল মডেল। বন্ধুরা এর কালার কিন্তু দু তিনটে কালার হয়, ব্ল্যাক কালার হয়, সি গ্রিন কালার হয়, চেরি কালার হয়। বন্ধুরা এই মুহূর্তে আমাদের স্টকে রয়েছে কিন্তু গ্রিন কালারের ইলেকট্রিক স্কুটার রয়েছে। অলরেডি বন্ধুরা আমাদের চেরি কালার এবং ব্ল্যাক কালারের গাড়ি কিন্তু বন্ধুরা অলরেডি বিক্রি হয়ে গেছে। বন্ধুরা স্টক নেই এই মুহূর্তে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু এই কালারটাও কিন্তু খুব জনপ্রিয় কালার রয়েছে বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি নিতে পারেন। যাদের বেশি মাইলেজ দরকার তারা কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আসি বন্ধুরা প্রাইস, এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস কত হতে চলেছে। যদি বন্ধুরা আপনারা 150 কিলোমিটারের উপরে এরকম হাই স্পিডের গাড়ি নিতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারে কিন্তু লিথিয়াম ব্যাটারি এই ইলেকট্রিক স্কুটারে সেট করতে হবে। সে জায়গায় বন্ধুরা লিথিয়াম ব্যাটারিটার প্রাইস রয়েছে কিন্তু 38,000 টাকা। আপনাদের কিন্তু 38,000 টাকাটা ব্যাটারির প্রাইস রয়েছে। এবং বন্ধুরা চার্জার, ইলেকট্রিক স্কুটার এবং ব্যাটারির সমেত যদি এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস আসে তাহলে বন্ধুরা 94,000 টাকা কিন্তু আপনাদের প্রাইস আসবে এই ইলেকট্রিক স্কুটারে। এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। এবং চার্জার রয়েছে 1 বছরের ওয়ারেন্টি এবং মোটর কন্ট্রোলার এবং বন্ধুরা ব্যাটারি কিন্তু 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং কিন্তু মোটর কন্ট্রোলার এবং চার্জার কিন্তু বন্ধুরা আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা 60 ভোল্টেরও লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন। যদি আপনাদের মাইলেজ কম লাগে তাহলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কম মাইলেজের ব্যাটারিও সেট করতে পারেন। চাইলেও বন্ধুরা আপনারা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন। যদি আপনাদের 60 থেকে 70, 80, 90, 100 কিলোমিটার মাইলেজ লাগে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা লেড অ্যাসিড ব্যাটারিও সেট করতে পারেন এই ইলেকট্রিক স্কুটারে। যদি বন্ধুরা লেড অ্যাসিড ব্যাটারি সেট করেন, যদি 60 ভোল্টের উপরে নেন তাহলে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস রয়েছে বন্ধুরা 66,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন। বন্ধুরা সামনে পিছনে কিন্তু যথেষ্ট বড় প্লেস এবং হুইল কিন্তু বন্ধুরা 12 ইঞ্চি রয়েছে, 1500 ওয়াটের মোটর এবং কিন্তু 66 স্পিড রয়েছে। এবং যদি বন্ধুরা 72 ভোল্টের উপরে লেড অ্যাসিড ব্যাটারি নেন 28 অ্যাম্পিয়ার, তাহলে কিন্তু বন্ধুরা এর প্রাইস রয়েছে কিন্তু 68,000 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে। বন্ধুরা আমাদের স্থান রয়েছে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা। এবং বন্ধুরা আমাদের আরও একটা শোরুম রয়েছে কিন্তু কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। এবং বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা কল করেন তাহলে কিন্তু বন্ধুরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করবো, নেক্সট কোনো ইলেকট্রিক স্কুটারের সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।